ওয়াজ মাহফিল তো এরকম হওয়া দরকার যে ওয়াজ মাহফিলে কথা শুনবে সেটা আবার শোনাবার মতো যোগ্যতা থাকবে এইভাবে শুনবে আল্লাহ আমাদের সবাইকে সেভাবে শোনার তৌফিক দান এবার শুনানির পালা মুখস্থ সাতাইশটা টানা কে কে শোনাতে পারবে আত্মরেন ইনশাআল্লাহ সাতাইশটা শোনাইতে গিয়া যদি সময় নষ্ট করেন আমার শুনাইতে না পারেন পাঁচটা শোনানোর পরে দশটা শোনার পরে কোথাকুতি করেন তাহলে পানিশমেন্ট কি হবে আগে সেটা ঠিক করেন শোনাইতে পারলে পুরস্কার বই পাবেন সামনের বই পাবেন ফ্রি চেষ্টা করি বলতে কনফিডেন্ট আছে অন্ধ মানুষ আচ্ছা তাহলে এই ভাইকে প্রায়োরিটি দেই এই যে আমাদের অন্ধ ভাই আপনি বলেন দেখি একটু একটু সবাই তো নীরব হই নীরব হই অন্যদের কর সুযোগ দেব কোন কটলিস থাকলে এই এই মাইকটা দেন না আমার হাতে এই যে মাইকটা সাউন্ড আছে না এই যে একটু দেন না বেচারা অন্ধ মানুষ নাকি একটু দেন মাশাআল্লাহ এটা আছে এই যে এটা দিলি ভাই একটু নীরব হই একটু নীরব হই

সাত নম্বর আমুল উত্তরের ধোয়ার কথা নম্বর আমুল শাড়ি ও ইস্তারে খেজুর খাওয়া দশ নম্বর আমুল সকল ধরনের পাচ্চার থেকে নিজেদেরকে বিরত করা সব এগারো নম্বর আমুল অধিক পরিমাণে করা বারো নম্বর আমুল মিথ্যা কথা এবং আজ থেকে বিরল থাকা সব নম্বর আমুল বিভিন্ন ধরনের মাস্কিনতাbehavioral photograph বিভাগ থেকে আমাদেরকে আমন্ত্রণ ছিল কথা মাশাআল্লাহ 14 নম্বর নাম অন্তর্ভুক্ত বিজনেস ভালো অন্তর্ভুক্ত 15 নম্বর ইস্তিরফা করা 16 নম্বর পূজাদার ব্যক্তিকে ইফতার করানো যেটা আমাদেরকে সহযোগিতা দেন 17 নম্বর পবিত্র কুরআন কারীম তেলাওয়াত করা 18 নম্বর পবিত্র কুরআন কারীম ধীরে তেলাওয়াত করা পারস্পরিক মধ্যে দাওয়াত সুনির্ণ করা

লাইনা পর্যন্ত স্পেশাল দোয়া এটা আল্লাহু ইন্নাকা আস্তাগফিরুকা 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 দোয়াকে বেশি থেকে বেশি পড়া এবং সাফা সানা পবিত্র যেhetra

আমার এর আগের রেকর্ড আপনাদেরকে এরকম হওয়া দরকার যে ওয়াজ মাহফিলে কথা শুনবে সেটা আবার শুনে বার যোগ্যতা থাকবে এইভাবে শুনবে আল্লাহ আমাদের সবাইকে সেভাবে শোনার তো হজরতের আহ হজরতের সামনে একটা বলতে চাই যে আমাদের দৃষ্টিহীন ব্যক্তিদের জন্য একটি পদ্ধতি রয়েছে ব্রেন পদ্ধতি তা আমি চাইবো যে আপনার এই আসন্ন মাধ্যমে জানো

কিন্তু আমাদের তো প্রশ্ন উত্তর আরো কাজ আছে আচ্ছা বসেন আমি এখন একটা চ্যালেঞ্জ দেই চ্যালেঞ্জ দেই সবাই একজন এমন ভাবে শুনেছে আমার আসলে এর চাইতে ভালো আর কেউ শোনাতে পারবে বলে আমি নিশ্চিত কেউ পারবে না এর চাইতে ভালো যদি কেউ পারবেন বলেন তাহলে সে হাত তোলেন এর চেয়ে ভালো যদি না হয় তাহলে জরিমানা কি হবে মানে আমরা তো মার্কের কথা জানি ভালো পারলে মার্ক পায় কিন্তু মার্ক কাটা যাওয়ার সিস্টেম তো আছে উল্টা মার্ক হবে বলেন না পারলে কি হবে আচ্ছা একজন দাঁড়াইছে যে কজন চ্যালেঞ্জ দিতে পারবে তারা না পারলে উল্টা জরিমানা কিন্তু আর কে আছে জরিমানা নিয়ে শুনাইতে পারে এরকম কয়জন আছে আপনি এই দুজন আছে আপনারা চ্যালেঞ্জ নিতে পারবেন যে সাতাশটা শোনাবেন আপনারা চ্যালেঞ্জ নিচ্ছেন আপনিও চ্যালেঞ্জ নিচ্ছেন শেষ আর কেউ নাই ক্লোজ ক্লোজ এখন আর নেব না শেষ এই তিনজন আর আপনি চারজন চলে আসেন চারজন সামনে চলে আসেন সামনে চলে আসেন রোমন ভাই কই আপনার হাত পুরস্কার দেন তিনজনকে এই চারজনকে চারটা বই আমার নতুন লেখা আপনি এক কাজ করেন আপনিও দেন আলমরা মানে দেখ মানে আলিস তৈয়ব বগুড়ার ছেলে দাঁড়ান মুফতি মনোহর ভাই বগুড়ার মানুষ আপনি দুটা দেন আলেমরা দুটা দেন

আমাদের প্রিয় আতিকুর রহমান রোমন ভাই তিনি মুর্শিদ আর রহমানের তরফ থেকে মাহফিল আয়োজকের তরফ থেকে সবাইকে এক হাজার করে টাকা দিয়েছেন আচ্ছা এই সাতাইশটা আমলের মধ্যে দশ প্রথম দশটা বলো দেখি তুমি তুমি হাত মেলেতে আসছো ধরা পড়ছো বলো সাবানের উনত্রিশ তারিখ রমজানের চাঁদের জন্য তালাস করা দুই নাম্বার রমজান মাসে রোজা রাখা তিন নাম্বার আরবির নামাজ পড়া চার নাম্বার সাহারি করা পাঁচ নাম্বার শেষ সময় সাহারি করা ৬ নাম্বার ইফতার করা সাত নাম্বার দ্রুত ইফতার করা আট ইফতারের দোয়া করা নয় সাহারি ও ইফতারি খেজুর খাওয়া দশ সকল প্রকার খাবার চার বর্জন করা মাশাআল্লাহ সঠিক সঠিক উত্তর কি নাম তোমার আমার নাম রাফি রাফি কি করো

আল্লাহ তারা আমাদের প্রিয় স্বদেশকে ভালো করে দিন আমাদের অন্যায় আছে আছে এগুলাকে করতে ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সততার সাথে প্রত্যেককে যার যার জায়গায় কাজ করার তো দান করুন আমাদের এই প্রিয় স্বদেশকে প্রিয় মাতৃভূমিকে সকল অনাচার মুক্ত আল্লাহ তারা করে দিন মাসা আল্লাহ এরকম তরুণরা যদি দাঁড়িয়ে যায় তারা যদি আদর্শবান হয় নীতিবান হয় ইসলামের আলো দ্বারায় আলোকিত হয় উজ্জ্বল হয় ইনশাআল্লাহ দেশের চেহারা বদলাতে সময় লাগবে না দ্রুততার সাথে সময় পরিবর্তন হবে আল্লাহ আমাদের দেশকে ফুলে ফলে ফসলে সার্বিকভাবে অর্থনীতিতে সব দিক থেকে নিরাপত্তায় আল্লাহ তাআলা সমৃদ্ধ করে দিন এই দেশ যাদের কারণে পিছিয়ে আছে যাদের অনাচারে দুর্নীতিতে অপরাধ করবে আল্লাহ তালা তাদেরকে হেদায়েত দান করুন